এটা আজকের একটা নিউজে আমরা দেখতে পেলাম যে ডিপার্টমেন্ট ফর পেনশন PIP, যেটা পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট, যেটা মূলত দিয়ে থাকে, যেটা মূলত কোনো মেডিকেল কন্ডিশনের কারণে, এর আগে আমরা আমাদের লন্ডন বাংলা ভয়েসে আমরা এটা দিয়েছিলাম যে 25টা মেডিকেল কন্ডিশন যদি থাকে মূলত তারা এলিজিবল হয় এই পিআইপির জন্য, এবং এটা মূলত মোবাইলিটি এবং ডেইলি যে তাদের কাজকর্ম থাকে সেগুলোতে যদি তারা আনেবল হয়ে থাকে মেডিকেল কন্ডিশন কারণে, তখন কিন্তু তারা এই অ্যাপ্লিকেশনটা করতে পারে এবং একটা অ্যাসেসমেন্ট হয়ে থাকে, সেটা ফেস টু ফেসে হতে পারে কিংবা ওভার the phone হতে পারে, এবং on the basis of the medical মূলত এই পিআইপি মূলত এলিজিবল হয় এবং এটা প্রায় 1000 পাউন্ড প্রত্যেক মাসে মূলত এটা দেওয়া হয় যদি তারা হায়ার রেট পেয়ে থাকে। তো এটার ব্যাপারে মূলত একটা রিভিউ চলছিল এবং সেই রিভিউটা মূলত ফেব্রুয়ারি 2019 থেকে জানুয়ারি 2024 পর্যন্ত যারা মূলত পেত তাদের উপরে এই রিভিউটা ক্যারি আউট হয় এবং সেই রিভিউতে মূলত এটার উপরে একটা ডিসিশন হয় এবং সেই ডিসিশনে দেখা যায় যে প্রায় 20% যারা এই পিআইপি বেনিফিশিয়ারি যারা যারা পেয়ে থাকে তারা মূলত নো লঙ্গার তারা মিট করতে পারছে না এই রিকোয়ারমেন্টসগুলো এবং তাদের যে পিআইপি বেনিফিট যেটা আছে সেটা ডিসকন্টিনিউ হবে এবং এটার কারণ হচ্ছে যে তাদের যে হেলথ কন্ডিশন আছে সেই হেলথ কন্ডিশনটা মূলত তাদের ইমপ্রুভ হয়ে গেছে। তো আমরা জানি যে এই অ্যাসেসমেন্টটা মূলত এক্সামিন হয়ে থাকে যে পিপুলরা মূলত ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট পাবে কিনা এবং তাদের এই সাপোর্টটা প্রয়োজন আছে কিনা, এবং এটা সম্পূর্ণ নির্ভর করে তাদের হেলথ এফেক্টস করে কিনা, তাদের যে হেলথ কন্ডিশন আছে তাদের ডেলি অ্যাক্টিভিটিসের উপরে, যেটা আমি বলছি তাদের সাহায্য লাগে কিনা কিংবা তারা নিজেরা চলাফেরা করতে পারে কিনা, তাদের কাজকর্ম করতে পারে কিনা, এইসব ব্যাপারগুলো কিন্তু অ্যাসেসমেন্ট হয়ে থাকে। এবং ক্লেমেন্ট কিন্তু এটা মূলত একটা দীর্ঘ সময়ের জন্য পেয়ে থাকে এবং এটা সাধারণত 5 বছর পর পরে এই ধরনের রিভিউ হয় এবং অনেক সময় এর আগেও কিন্তু এই ধরনের রিভিউ হতে পারে, হয়ে থাকে। তাই এবার 5 বছর পরে রিভিউ হলো এবং সেই ক্ষেত্রে আমি যেটা বলেছি 220,000 মতো তাদের যে পিআইপি পেয়ে থাকে সেটা মূলত ক্যান্সেল হয়ে গেছে। সেটার উপরে মূলত আজকে এই নিউজটা আমরা দেখতে পেয়েছি। তো এখনও দেখা যাচ্ছে যে এই Department of Pension, Department for Work and Pension, এরা এই পরিমাণ যেটা আমি বলেছি 20% পর্যন্ত যদিও বা তারা ক্যান্সেল করেছে, এরপরে দেখা যাচ্ছে 52% কেসেস কিন্তু তারা অলরেডি তারা রিটেন করছে এবং তারা এই পিআইপি পেতে থাকবে। এবং এটার উপরে যে রিপোর্টটা মূলত ডিডব্লিউপি দিয়েছে সেটাতে তারা বলতে চাচ্ছে এটা আনপ্রেসিডেন্টেড এবং এটার কারণ হিসাবে বলতে চাচ্ছে যে মূলত এটা এজের কারণে মূলত আমরা জানি যে দেশে বয়স্ক লোকের সংখ্যা বেশি এবং এই এজ হওয়ার পরিপ্রেক্ষিতে তারা মূলত তাদের যে ডেলি অ্যাক্টিভিটিস এবং তাদের যে হেলথ কন্ডিশন সেটি ডিটেরিওরেট করার কারণেই তারা মূলত তাদের রিভিউর যেটা হয়েছে সেটা তারা কন্টিনিউ করতে পারছে। তো এক্ষেত্রে আমি এটাই বলবো যে আমাদের কমিউনিটি কিন্তু অনেকেই এগুলো পেয়ে থাকেন এবং এই রিভিউতে যদি কেউ এফেক্টেড হয়ে থাকে এবং কারো যদি রিভিউতে দেখা যায় যে তাদের এই বেনিফিটটা বন্ধ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে এক একটা অ্যাপিল রাইট দেওয়া হবে। তো যখনই আপনি আপনার যে ডিসিশনটা পাবেন, এটা যদি নেগেটিভ ডিসিশন হয় এবং আপনারটা যদি ক্যান্সেলের অর্ডার হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা যে কোনো এক্সপার্ট লয়ারের সঙ্গে যে আলাপ আলোচনা করে আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু এটা অ্যাপিল করবেন। এবং অ্যাপিল করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনারা আবার দরকার হলে জিপি কিংবা কনসালটেন্টের কাছ থেকে আপনাদের মেডিকেল রেকর্ড, মেডিকেল লেটার এগুলো দিয়ে আপনারা অ্যাপিল করবেন এবং সেক্ষেত্রে কিন্তু সাকসেসফুল হওয়ার সম্ভাবনা রয়ে গেছে। এবং তারপরেও যদি এটা যদি কোর্টে যেতে পারে, ওরা যদি এটা অ্যাকসেপ্ট না করে, এবং আমার মনে হয় যে আপনারা কোর্টেও যেতে পারেন। কোর্টে যেও কিন্তু একজন ইন্ডিপেন্ডেন্ট জাজ মূলত এটা হিয়ারিংয়ে হবে। হিয়ারিং হওয়ার পরে দুই পক্ষ হিয়ারিং হওয়ার পরে তারা মূলত একটা ডিসিশন নেবে। অবশ্যই আপনারা এটা ডিসিশনটা চ্যালেঞ্জ করবেন, এটাই আমার অনুরোধ রইল। ধন্যবাদ।